ও ভাই, এত ভাব নেওয়া লাগবে না, শুরু করেন।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, ওই বাংলাদেশে ডার্বি সিগারেটের দাম বাইরে যায়, ইয়াং ছেলে ফেলে হয়ে গেছে জ্বালা। তো দিয়ে আসি কি করতে হয় তারা। তো আজকে আমি আছি আপনাদের মাঝে jisan khan alvi ওরফে জিসান মোল্লা।
আরে বাড়া, এত ফাফর না দিয়ে চলো দি।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন টাকা, তাই ভুলভাল খবর নিয়ে আমরা খুলনা এলাকা তো বিড়িখোরদের কাছে যাওয়াই যাক, চলেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই বাইরে দেখে মনে হচ্ছে ভাই মনে হয় বিড়ি খায়, না বিড়ি না অন্য কিছু খাতে পারে। তো আজকে বাইরের ইন্টারভিউ নিয়ে নিই। তবে আপনি কেমন আছেন?
ভালো ছিলাম, এই সিগারেটের দাম বাড়ার আগে ভালোই ছিলাম।
ওই ঠিকই ধরিলাম, এই ভাই বিড়িখোর। তো ভাই
ভাই এটা কি ভিডিও হচ্ছে?
না ভিডিও না, সাথে অডিও লাইভ সব হচ্ছে।
এই চশমাটা কই? দাঁড়ান ভাই, দাঁড়ান একটু দাঁড়ান, আমি রেডি হইনি ভাই। কি আর দুঃখের কথা কও ভাই, এই ডার্বি আগে ছিল 5 টাকা, এ হয়েছে 6 টাকা। আগে রয়্যাল ছিল 6 টাকা, এ হয়েছে 7 টাকা। ক্যামেল ছিল 8 টাকা, তা হয়েছে 9 টাকা। 9 টাকাতে আবার কোনো কোনো দোকানদার আবার নেবে 10 টাকা। ক্যামেলের কথা তো বাদই দিলাম, লাকি 10 টাকা ছিল, এ হয়েছে 11 টাকা। কিন্তু দুঃখের কথা কি ভাই জানেন, আমি কিন্তু এসব খাই না। আমি কি খাই? ব্যনসন। ব্যনসনের দাম কত? আগে ছিল 17 টাকা, তাও হয়ে গেছে 18 টাকা। কোনো কোনো দোকানদার 2 টাকাটাও ফেরত দেয় না ভাই। কি কব ভাই, আর ভাল লাগে না ভাই।
ও ভাই, তা ওই আপনার কষ্টে তো আমি বাইন হয়ে যাচ্ছি। তা যাই হোক, ওই যে বিড়ি সিগারেট খান কবে তো ভাই, ওইটা একটু খুলে খুলে ভালো হতো।
ও ভাই, তা আপনার মনে হয় মেলা খাটো মানুষ আপনি, আপনার মনে হয় আমার সাথে কথা কথি মেলা কষ্ট হচ্ছে। তা বসেন ভাই, বসেন বসেন, আমি তো লম্বা বোঝেনি তো, বসেন বসেন।
ও ভাই thank you thank you. তবে করছিলাম আপনি এই বিড়ি সিগারেট খান কবে তে?
ও ভাই, তা আপনি কুসানিটা মুইর সামনে তো সরান দি, কি দিছে না মুইর সামনে খালি বাদ দিছে কথা, বারবার বাইরে আবার চলে আসতেছে। সরান, এই সামনে তো সরান।
ও ভাই, ও তা না তো ভাই, এ হচ্ছে ওই আপনার কি জানি কয়, আরে এই ক্যামেরাম্যান কি জানি কয়, ওই মাইক্রোফোন।
আরে মাইক্রোফোন।
এনতে মনে করেন আপনার কথা এনে ঢুকবে, এনতে ঢুকে এমনি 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 যাবে, যায় ওই আমাকে মোবাইলে চলে যায়, মোবাইল টিভিতে চলে যায়। তো যাই হোক, বলেন কবে থেকে বিড়ি খান?
ও ভাই আবার দিছেন ভাই, এ দেই আপনার মুই একটু দি দেই, কিরম লাগতেছে ভাই, কিরম লাগতেছে দেখছেন? সেই ধরে গুতো ঠিক আছেন আপনি।
ও ভাই দড়িতে নিলি কথা যাই না, তো কথা দিয়ে কি বাল করবো, কোন কোন বাল সাল। তো যাক ভাই, কবে তে বিড়ি খান?
বিড়ি খাই, বিড়ি খাই, বিড়ি খাই। ও ভাই কালকের থেকে খাওয়া শুরু করেছি মনে হয়।
কালকে তে বিড়ি খান। তো এতগুলো বিড়ির নাম জানেন ভাই? আপনি কি কিছু খাইয়ে আইছেন?
হয় ভাই, ওই যে বাড়ি বউ ডাল ভাতির রান দিল তো, ওই খাই আইছি ভাই।
চোখ লাল, আমার মুখে হাসি। এ ক্যামেরাম্যান, তুই যাই খাস তাই খাইছে না একদিন?
ও ভাই, আমি খাই না, আপনি খান।
ও লাইভ ক্যামেরা চলছে সব। ও ভাই, তাই মেন কথা ফিরে আসি, দিনই কয়টা বিড়ি খান বর্তমানে?
ও ভাই, তা বিড়ির দাম বাড়ার আগেরটা খাবো না পরেরটা খাবো, কোনটা খাবো ভাই?
ওই দুটো মিলে জিলাই করে দেন।
ও ভাই, তা বিড়ির দাম বাড়ার আগে একটাই খাতাম ভাই, এই বিড়ির দাম বাড়ার পরেতে অর্ধেক খাই ভাই, আর অর্ধেক প্যাকেটিং করে থুয়ে দিই তার পরের দিন খাওয়ার জন্য ভাই।
ও ভাই, তাই আমি কোন সংবাদে শুনিলাম কি জানি ওই এক বন্ধু অর্ধেক বিড়ি খায় আর অর্ধেক দিল না, ফেলাই দিল, তাই তাকে খুন করে ফেলাইলো। তা আপনার ভাই বন্ধু কিছু কয় না ভাই?
ও ভাই, তা আমার তো কোনো ভাই বন্ধু নেই।
ভাই
এই তোরে যে আমি সকালে তিনটে বিড়ি খাওয়ালাম, তা তোর ভাই বন্ধু নেই, তোর কইছে কিটা?
ও তুই এনে বসা, দেইনি তোরে আমি।
এ ক্যামেরাম্যান এ বাদ, ও এবার ও। তো ভাই আপনি দিনই কয়টা বিড়ি খান?
দিনে কয়টা বিড়ি খাই তা তোমারে কয়া লাগবে কেন? তুমি কি বালছিরে কি একটা বিড়ি খাওয়াবা নেই?
এ ক্যামেরাম্যান, ও আমার সম্পর্কে জানে না,
ও ভাই, আপনি রাত্রে চুরি করেন এটাও জানে না, জানলে মারতো না আপনারে।
সব জায়গায় সত্যি কথা কথি বারণ দিচ্ছেন আমি সব। ও ভাই তাই ওঠেন ভাই ওঠেন, আপনাদের আর দুটো কথা কয়ে আমি চলে যাবো ভাই, আমার কাজ আছে।
ও ভাই, যা করেন করেন, যার সময় কিন্তু আমার একটা বিড়ি খায় যাবেন ভাই, নালে কিন্তু এনে বাইন্দে থুয়ে দিবানি গলা।
এ কোন এলাকায় আসলাম, যেমনি যে ভাবতিছে বাইন্দে থবে গুঁতো দিচ্ছে। আমি কি টিকটকার? আমি সাংবাদিক সাংবাদিক।
ও ভাই, এলাকাটা কিন্তু ভালো আছে, এই এলাকায় জানেন রাত্রেবেলা কিন্তু বাতি জ্বলে না, চুরি করতে সুবিধা হবে না আপনার।
কথা খান কি করো, ওদের কি থাবা দেবো? লম্বা মানুষ হাতে কি খাবানি, তো রিক্সাটা নিয়ে দেই। এ সাংবাদিক, কোনো কায়দায় বাঁচলাম আজকে। কি এক অবস্থা, এলাকায় গেলি মারধর খাতেই হবে। কি লম্বু একটা লোক, ওই প্রতি না করতে এক লম্বুর সাথে দিয়া।
ও বাবু, তুমি কি ডা? তোমার তো আগে পরে কোনোদিন দেখিনি, এলাকায় কি চুরি টুরি করতে আইছো নাকি?
না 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 না, আমি সাংবাদিক না, আমি ওই চোর আর টিকটকার। এসব দিয়ে বোঝো না বালাটা, আমি কি এই আর এ দিয়ে বোঝো না, এই খুচুনি দিয়ে বোঝো না, আমি সাংবাদিক সাংবাদিক।
ও তুমি সাংবাদিক, আমি তো তোমারই খোঁজ দিলাম। হ্যাঁ হ্যাঁ।
ও ভাই, তো ওই বিড়ি সিগারেটের দাম বেড়ে গেছে, এতে আপনার এক্সপ্রেশন কি ভাই?
বাবু, তোমরা যদি বিড়ি খাওয়া বাদ দিয়ে যদি গাঁজা খাওয়া ধরো তাহলে বিড়ির দাম কমে যাবে না।
এ ভাইডি, তোর ফেস কাটিং চেহারা চুয়ারা দে তো মনে হচ্ছে তুই ভদ্র ছেলে, তাই কি সব করলি তুই?
এ তুই মানে?
তোদের আমি দেখতেছি এই এলাকার মাতব্বার কিটা, আমি মাতব্বার দ্বারা তোর বিচার বসাবো। দা দা দেখছি তোরে।
ওই যে তুমি আমার একটা বাল ছিঁড়ে নিয়ে নে তুমি।
আমার সাংবাদিকের গায়ে হাত দিছি কিনা? এই যে দুইজন রয়েছে না আজকে পালোয়ান, আজকে এই শালার পোশালারে মাইরে পুরো চিংচিং করে ফেলাম।
আস্তে আসেন ভাই, আস্তে আস্তে।
না না, আস্তে আস্তে আটা যাবে না, আমার মাথা পুরো হট। আগের দিনের গায়ে হাত দিছে, আজকে আবার এর গায়ে হাত কেন? আমার পোলাপানকে গায়ে হাত কেন দেবে? ওর সাহস মেলা বাইরে গেছে। এই ছেলে পেলে, তোকে কি মারামারি করার বয়স হইছে? তোকে বেটা আমরা ফিটার খাইতাম, আর তুই আমার সাংবাদিকের গায়ে হাত দিচ্ছিস। তোর কিন্তু হাত পা মেলা বড় হয়ে গেছে। এই চেয়ারম্যান মাতুব্বার, এই বিচার কিন্তু মাইনে নিতে পারতেছি না। বড় ভাইরে যদি একবার ফোন দি না, তোমাকে কিন্তু পিছনে বসার জন্য আর চেয়ার থাকবে না, বোঝনি? বড় ভাইরে কি আমি ফোন দেবো?
ভাই, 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 আমি তো একটা মাতুব্বার মানুষ, আমার সামনে এসব তুমি কি কথা করছো? বিচারটা সঠিক মতো করো।
এই 3 বছর পর কিন্তু ইলেকশনে দাঁড়াবো, বেশি বাড়াবাড়ি করিস না, এখন তোকে সাথে গ্যাঞ্জাম করতে চাচ্ছিও না। আমি একটু ভদ্র আছি, ভদ্র থাকতে দে, জানি আগামীতে আমি ভোটে জিতি সেই হিসাব করতেছি, বুঝিস নি?
এ বাদা, তোমরা কি ঝামেলা করবা নাকি এরা আমার ঝামেলা দেখবা? এ সাহস আমার গায়ে হাত দিছে, তোমরা দেও না কেন?
হ্যালো, তোর কয়বার পাঠাইছি বিরিয়ানি তো কতক্ষণ লাগে? হ্যাঁ, বিড়ি মিড়ি খাই চলে আসতেছিস, এদিকে মাথায় পেন রয়েছে, পোলাপানের গায়ে হাত দিয়ে বসে রয়েছে, মাথার পেনটা নামাতে হবে, তাড়াতাড়ি বিড়ি নিয়ে আয়। বিরিয়ানি দিতে পারবি না? দাঁড়া তুই, আমি আসতেছি, আমি আসতেছি।
এই সালিশ কি তোমরা করবা মাতব্বার নাকি আমি করব? আমি কিন্তু এলাকার কিন্তু টপ জাইরো ছিলাম একসময়, আর আমি যদি সালিশ করি তাহলে কিন্তু তোমরা একটাও কিন্তু বাঁচপা না রে।
ও কলোটা কি? ও কলোটা কি? মাতুব্বার চেয়ারম্যান, ও কলোটা কি?
তোর কি দেবো? দেবো।
ওর দিয়া লাগবে না, সামনের বছর ইলেকশনে দাঁড়াবো, ওসব পোলাপানকে লাগবে না। এখন মারলি ওরা ভোট দেবে না তো, বোঝো না একা তুমি।
এই তো মাতব্বার, এবার লাইনে আইছো তাহলে।
কি দিবা? দিবা দিয়ে দাও তা। আর তুমি তো খুব ভালো করে ইকবাল নেতারে চেনো, সামনের বছর ও ইলেকশনে দাঁড়াবে, ওর পোলাপান ওইটা, আমার না। তুমি তো আমার পোলাপান, দিয়ে দাও, দিয়ে দাও।
বাবা বাবা, ও তো উত্তেজিত হয়ে গেছে। মারো মারো, ওটা ইকবালের পোলাপান, মারো মারো।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি। আমি আমার ইকবাল নেতা দাঁড়িয়ে নিয়ে আছি, তোমার সব কয়টা আমি দেখছি, সব কয়টাই দেখবো। নেতা নেতা বাই বাই, আপনি আসার পরে আবার গায়ে দিছে, কইছে ইকবাল নেতার ফুলাহান তো মারলে কিচ্ছু হবে না, তাই কইছে। আপনি আসেন, আপনি আসেন।
একটা স্যার কি নিয়ে মারিছে তোর? কি নিয়ে মারিছে? আমার খুলে কো, আমার খুলে কো।
ও ভাই, এই রাস্তাটা তো খোলা যায় না, ওইদিকে চলুন, খুলে করছি।
আরে তোর জ্ঞান, আরে আল্লাহ, নাস্তা নাস্তা কি তোর আমি ওইসব খুলতে কইছি? তোর আমি জ্ঞান দাম কি নিয়ে বাদিছি সেই সব খুলতে কইছি, সেটা খুলে কইতে কইছি।
ও ভাই না, খোলা খুলে লাগবে না, আপনি আসেন ভাই, আপনি আসেন, আসেন।
আচ্ছা ঠিক আছে, চল চল।
নেতা হয়েছে ওই সব কটা আমার মারতে চাইছে নেতা।
চল আজকে সব চুরি দেবো।
উরি বা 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 বা, সে ওই সাংবাদিক দিয়ে ইকবাল নেতারে নিয়ে চলে আসে। ও চেয়ারম্যান আর কি আর বানে?
হে আসতি দাও দেই, তারপর কি আর যায়।
হ হ হ, আসুক, আমি একা দুটো ঠাপিয়ে দিবানি। তোমরা পারবা না আমার সাথে দু একটা গাগো দিতি?
হয় হয়, পারবানি পারবানি, মার খেতে পারবানি, আসুক আসুক।
ওরে ইকবালের পাহাড় জানো তুমি, ওর পোলাপান জানো? একবার তোমার গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দেবেন। চুপ করে থাকো।
তোমাকে সব কয়টা এবার দেখবো খিদে আইছে দেই তো।
কে হইছে তোর? এই তোর কে হইছে? তুই কি মেলা বার বাইরে গেছিস? হ্যাঁ, আমি হাফ প্যান্ট পরা বলে কিন্তু মেলা হালকা নিয়ে নিচ্ছ আমারে। আমি লুঙ্গি পরা থাকলে মারি বোম, হাফ প্যান্ট পরা থাকলে করে গুলি।
পাকা গোলের সুখ মনে মনে।
ওমা তুব্বার, তুমি আমার কিছু করলে নাই?
না না,
আমি কিন্তু ইকবল নেতা, যারে ধরি তারে সেকেন্ডের ভিতরে একবার নাই করে ফেলে। তুমি আমার চেনো না, আমার ফেস কাটিং দিয়ে বুঝতেছো না আমি কিটা?
ফেস কাটিং দিয়ে তো চোরের মতো লাগতেছে।
মাতুব্বার, তুমি কিন্তু মেলা তেরি কথা করছো, আর কিন্তু তোমার সাথে আমার গ্যাঞ্জাম বাইতে যাবে না। টুকুর গ্যাঞ্জাম, বড় বাইরে কি আমি ফোন দেবো এখনই? তাই কও খালি।
হুম, এই বার্তা তোমার না ঠাপাই পারবো না নে। তেরি কথা কয় না, খবরদার, তেরি কথা কয় না।
এই যে ইকবাল নেতা, এই তেরি কথা করছো, এবারে কিন্তু তোমার ঠাপিয়ে দিবানি।
ও তাই?
ও মাতুব্বার, ওরে ঠাপিয়ে দাও, ঠাপিয়ে দাও মাতুব্বার, ঠাপিয়ে দাও।
ওরে বাবা রে, উত্তেজিত মেলা হয়েছে, কাইতে করে আসতে করে। কি রে কি রে বাদ দিছে।
ও সাংবাদিক, কনে যাচ্ছ? দুই গুতো খাবা না, তোমার নেতা খাইছে।
Dime si tú sola en la cama te toca.